নমস্কার কাড়া যত প্রেমিকদের ও কাড়া রসিকদের জানাই স্বাগতম। স্বাগত জানার পরে আজ আমরা হয়েছি গোলামারা আসরে আগত। তো এখানে আছে দু নম্বর কাড়ার জোড়া। তো তাদের থেকে জানিয়ে নেবো যে কখন তারা বেরিয়েছে, কখন পৌঁছেছে, তাদের কাড়া কোন নম্বরে জোড়া হয়েছে, কার সাথে আছে, এইসব বিষয়ে তাদের সাথে সরাসরি কথা বলে নিব। নমস্কার দাদা,
আমাদের গ্রামের, হ্যাঁ নমস্কার, আমাদের গ্রামের নাম হচ্ছে গৈমিকোচা, বরাবাজার থানা, লটপদা অঞ্চল। তো হ্যাঁ, আর দু নম্বর,
জেলা পুরুলিয়া।
জেলা পুরুলিয়া।
হ্যাঁ জেলা পুরুলিয়া, দু নম্বর কাড়ার সাথে জোড়া জোড়া হয়েছে।
দু নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে, কার সাথে হয়েছে কাড়াটা জোড়াটা?
নামটা জগদীশ
নামটা,
জগদীশ।
নামটা ঠিক জানা না নাকি?
হ্যাঁ নামটা ঠিক জানা নাই।
আচ্ছা ঠিক আছে, দু নম্বর হয়েছে জোড়া।
দু নম্বর জোড়া হয়েছে।
কখন বেরিয়েছিলেন ঘর থেকে?
বেরিয়েছিল একটার দিকে,
একটা
একটার দিকে।
একটার দিকে,
এখানে পৌঁছেছিলেন কখন?
চার পাঁচটা
ওই চারটা, চারটে পাঁচটার দিকে।
পাঁচটা।
পাঁচটা
তো অনেক সময় লেগে গেল,
হুম,
আমরা রাস্তা রাস্তাটুকু ভুল হয়েছিল আমাদের,
রাস্তা ভুল হয়েছিল, ওই জন্য এত সময় লেগে
তার জন্য আমাদের এই
পঁচাত্তর কিলোমিটার রাস্তা আমাদের।
পঁচাত্তর কিলোমিটার।
মানে তোমার বেশি দূর মানে কি হাফ কিলোমিটার ঢুকে গেছিলাম গ্রাম ভিতরে, আমরা গ্রাম ভিতরে
হাফ কিলোমিটার
আচ্ছা,
বেঁকে আইছিলি বুঝলে।
মানে বাংলার মধ্যে পড়ছে কি
বাংলায় মানে
বাংলা
বাংলা ঝাড়খণ্ড বর্ডার।
ঝাড়খণ্ড আর বেঙ্গলের বর্ডারে।
বর্ডার কাছে?
হ্যাঁ,
কতক্ষণ হলে
তো দিয়ে দু নম্বরের
আমরা জাস্ট এই আধা ঘন্টা হইলো।
আর এক লোক পিছনে ছিল,
প্রাইস কত আছে?
একুশ হাজার।
এই সাইডে
কেউ ছিল পিছনে,
একুশ হাজার।
এই সাইড।
একুশ হাজার।
এখানে আসার পরে আপনাদের কাছে কমিটির কেউ লোক আসছিল?
পিছনে ছিল,
আশিস।
আসছে, জায়গা করে দিয়ে গেছে,
বলছি কেউ পিছনে ছিল, নাই ছিল,
হ্যাঁ,
খাবার দাবার কিছু ব্যবস্থা,
আমি চিনি না, আমি তিনজন।
খাবার দাবার দিয়েছে দশ মতন খাবার দিয়েছে।
মানে কমিটি ভালো ব্যবহার, কমিটি ভালো,
হ্যাঁ, খুব ভালো ব্যবহার।
ধন্যবাদ।
হ্যাঁ,
কমিটি ভালো। আর এই যে আপনারা জোড়াটা দিয়েছে, এই বিষয়ে কিছু কমিটিকে বলতে চান?
কমিটিকে বলতে চাইছি যে আমরা জোড়াটা দিয়েছি, যে আমার কমিটিকে আমরা অশেষ ধন্যবাদ জানাই।
ধন্যবাদ জানান কমিটিকে।
হ্যাঁ, আর এই দর্শককে বলছি যাতে ভালোভাবে যেন আমরা খেলা দেখাতে পারি, এই এই কামনাটাই করতে খুঁজছি আমরা।
মৌসুম কেমন বুঝতে পারছেন?
মৌসুম দেখে সময় বলবে,
ও তো ওটাই না, তাও আপনারা দেখভাল করছেন, বুঝতে বোঝাবে তো কিছুটা যে
আর দেখভাল করছি বলে এখন ধরো আমরা তো জানি যে আমাদের কারা খেলা দেখাবে বলে আমরা এসেছি,
মানে পাবলিককে আনন্দ দিবে।
আনন্দ দেবে।
আর এই যে মাথা মাথি হিলা চেপা যায়, ধরো মারামারি করে না খেলাটা
আজকাল লোককে মারবে কি?
আজকাল লোককে মারে, মানে যাদেরকে দেখে তাদেরকে মারামারি করে নাই, আচ্ছা, আপনাদের মধ্যে কাউকে মারে না।
আজকাল লোককে মারবে, আমাদের মধ্যে কাকু নাই মারবে না।
তো আপনাদের তো অনেক লোকজনই আছে, মোটামুটি কত কতজন আসবেন আপনারা?
পঞ্চাশ থেকে পঞ্চান্ন
দুটা গাড়ি আছে কি একটাই?
একটা গাড়ি,
একটা গাড়ি, বড় গাড়ি আছে।
বড় গাড়ি আছে।
আচ্ছা ঠিক আছে, বাকিটা আমরা মাঠে দেখবো। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ একটু তথ্য দেওয়ার জন্য।